হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তেতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, পিসি খেয়ালিকে নিয়ে আসে খাবার খেতে দেওয়ার জন্য। এইদিকে জেঠিমা বলে, এই মেয়েটা আমাদের বাড়িতে কোনো শান্তিতে থাকতে দেবে না। আর সাথে আছে অঞ্জু। এদিকে ঋষি বাড়িতে আসলে সবটা বলতে যেতে চায়। খেয়ালি আর ছোটকা বাধা দিতে গেলে অঞ্জু বলে, না, এখনই বলতে হবে। খেয়ালি সবটা বলে। ঋষিকে এটা শুনে রেগে যায়। আর খেয়ালি বলে, ওদের চুরির দায়ে ঘরে আটকে রেখেছি। ঋষি গেলে ভয়ে সবাই বলে, আমরা কিছু করিনি। আর ঋষি বলে, আমি জানি আমার ছোট বাচ্চারা কোনোদিনও চুরি করতে পারে না। আর ঋষি মনে মনে বলে, আমি জানি ঝিল্লিও চুরিটা করতে পারে না। রিজু বলে, দাদা ভাই ঝিল্লি কখনো চুরি করতে পারে না। রিমি বলে, আমি না, আগে সেটা প্রমাণ করতে হবে। এইদিকে ঘরে প্রমাণ খুঁজতে গিয়ে ঝিল্লি খেয়ালির চশমার প্রাইস ট্যাগটা পেয়ে গিয়ে খেয়ালির মুখোশ খুলতে গেলে বাধা দেয়। সেটা না শুনে ঝিল্লি চলে যায়। এইদিকে খেয়ালি অনেক খুশি, ভাবছে ঝিল্লিকে বাড়ি থেকে বের করে দেবে। খেয়ালি মিষ্টির বাটিতে চশমার ট্যাগ দেখে চমকে ওঠে। ঝিল্লি খেয়ালির মুখে ছুরি মারলে পিসি ঝিল্লিকে থাপ্পড় মারতে গেলে হাত ধরে ঋষি। বাচ্চা আর ঝিল্লিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বললে খেয়ালির হাতে রং লেগে থাকতে দেখে টেনে নিয়ে ঘরে নিয়ে যায় আর বলে, ও সবটা করেছে কারণ খেয়ালির হাতে এই বাচ্চাদের কলমের কালি লেগে আছে। এইটা দেখে চমকে উঠে খেয়ালি। কি হবে এবার সবটা জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।